মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তা আজকে আর দোকানে যেতে পারলাম না, তোমার দাদাভাইয়ের প্রচণ্ড জ্বর, তার জন্য। তাই যে সকালে টিফিন বানিয়েছি আলুর তরকারি, একদম কাঁচা লঙ্কা দিয়েই পাতলা করে, আর এই যে রুটি, আর হচ্ছে ডিম সিদ্ধ। সকালবেলা তোমার দাদাভাইকে ডিম সিদ্ধ দেবো, তার জন্য শরীর দুর্বল হয়ে গেছে। আর এখনকার জ্বরটা খুবই খারাপ, গা হাত পা ব্যথা হয়, দাঁতে ব্যথা, গা হাত পা ব্যথা, মাজায় ব্যথা, শিরদাঁড়ায় ব্যথা, মানে এই এই ব্যথাটা হয় জ্বরের জন্য। তাই এই হচ্ছে সকালের টিফিন বানিয়ে নিয়েছি। যা যা রান্না বান্না করবো সবই শেয়ার করবো। ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার। টিফিন করার পরে চলে আসলাম ভাত বসাতে। এই যে ভাত বসিয়ে দিয়েছি চাল ধুয়ে, আর এখানে আলু কেটে নিয়েছি ছোট ছোট করে, আলু টুকরো টুকরো করে এটা রান্না করব। এই যে শাক, শাকের ঝোল করব, তার জন্য শাকটা আমি কেটে নিলাম। এখন ধুয়ে নিয়ে আসবো কলের থেকে, এই যে ধুয়ে নিয়ে আসবো। এই চিংড়ি মাছ দিয়ে ঝোল করব, এই যে ছোট ছোট চিংড়ি মাছ। আর দেখি কি করি, তোমার দাদাভাইয়ের তো শরীর ভালো না, শুয়ে রয়েছে। শাকটা অন্তত আমি আগে ধুয়ে নিয়ে আসি। আর ওইদিকে ছেলেও আজকে স্কুলে যায়নি, ওর বাবার শুনেছে জ্বর। এই দেখো দুজনেই শুয়ে রয়েছে, তোমার দাদাভাই শুয়ে রয়েছে, প্রচণ্ড জ্বর। এতক্ষণ গায়ে কম্বল টম্বল ছিল, কিন্তু ওষুধ খাওয়ার পরে সব ফেলে দিয়েছে। আর এদিকে তো সকালবেলা মুষলধারে একচোট বৃষ্টি হয়ে গেছে। এখন আমি এই যে রান্নার দিকে এসেছি, রান্না করতে ইচ্ছা করছে না। বাড়িতে যদি কারোর শরীর খারাপ হয় না, কোনো কাজ করতে ইচ্ছা করে না। এই যে তো চালটা ধুয়ে আমি দিয়ে দিলাম, অল্প করেই আজকে ভাত বসিয়েছি। তা ভাতটা ফুটুক, আমি ততক্ষণে শাকটা ধুয়ে নিয়ে কড়াইতে তেল বসিয়ে দিলাম।
দেখো কড়াইতে
তা আলুটা আগে ভেজে নেব। আর এই যে শাকটাও আমি ধুয়ে নিয়ে চলে আসলাম। এই দেখো সব ধুয়ে নিয়ে এসেছি। এখন আমি তেলটা গরম হয়েই গেছে, এখন আমি কালো জিরা দিয়ে দেবো। এই যে দিয়ে দিলাম কালো জিরে। এবার আমি আলুগুলোও দিয়ে দেবো। তা আলুগুলোও দিয়ে দিই, চলো। আলুগুলো সব ধুয়ে এনেছি, সব এক এক করে আলুগুলো সব দিয়ে দিয়েছি।
আলুগুলো
এখন নেড়ে চেড়ে দেবো, একটু লাল লাল করবো। তখন আমি এই যে কাঁচা লঙ্কা চেরাগুলোও দিয়ে দেবো, দিয়ে দিলাম। আর এদিকে তো চিংড়ি মাছ বাটিতে আছেই, চিংড়ি মাছটা একটু চিংড়ি মাছ কটাও দিয়ে দিলাম একদম উপরে।
পরে দেবো।
এবার আমি হলুদও দিয়ে দেবো, তো হলুদও দিয়ে দিলাম। আর হচ্ছে নুনও দিয়ে দেবো, এই যে নুন, আন্দাজ মতো নুন।
আন্দাজ মতো নুনও দিয়ে দিলাম। এবার আমি নাড়াচাড়া দিয়ে দেবো। একবারে চিংড়ি মাছ আলু ভাজা ভাজা হয়ে যাবে। লাস্টে শাকটা দেবো। এদিকে ভাত এখনো ফুটেনি, ফুটবে। এই দেখো লাল লাল হয়ে গেছে। এখন আমি শাকগুলো দিয়ে দেবো। আর এদিকে দেখো ভাত ফুটে উঠেছে। তো চলো শাকগুলো দিয়ে দিই এক এক করে, অল্প অল্প করে দিয়ে দেবো আগে। এই যে দিয়ে দিলাম, আর একটু আছে দেবো। তো নাড়াচাড়া দিয়ে নিই ততক্ষণে, নাড়াচাড়া দেবো আর এই শাকগুলো দেবো সব। শাকগুলো একদম মজে একটুখানি হয়ে গেছে। এখন আমি জল দিয়ে দেবো, কারণ আলুগুলো সিদ্ধ হবে। আলুগুলো সিদ্ধ হবে দেখে একবারে জল দিয়ে দিলাম, আর দেবো না। এবার হতে থাক। গ্যাসটা আমি আস্তে করে দেবো। আর এদিকে তো ভাত ফুটছে, ফুটুক। আর দেখি কি করা যায়। আর একটা তো তরকারির দরকার, পেঁপেও আছে, পেঁপে দিয়ে আলু দিয়ে তরকারি করবো ভাবছি। তরকারিটা দেখো আলু সিদ্ধ হয়ে গেছে, আমি এখন চিনি দিয়ে দেবো। শাকের মধ্যে একটু চিনি না দিলে ভালো লাগে না। আর ভাতটা এখন উবুর দেবো, এইমাত্র গ্যাসটা অফ করেছি। তাই এটা শাকটা আর একটু ফুটলেই, ঝোলটা একটু টানলেই হবে। আর এদিকে মশলা রেডি করে নিয়েছি, জিরা, আদা আর একটু কাঁচা লঙ্কা, জিরার গুঁড়ো দিয়ে দিয়েছি, পেস্ট করে নেবো। আর এই যে আলু পেঁপে তরকারি করব, তার জন্য আলু আর পেঁপে কেটে নিয়েছি একসাথে। এই দেখো তরকারিটা আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। এটা নামিয়ে এখন পেঁপে আলু তরকারিটা বসাবো। তরকারি কমপ্লিট, শাকের ঝোল। তরকারিটা আমার হয়ে গেছে, শাকের তরকারিটা নামিয়ে নিয়েছি। এখন আমি এই যে আলু পেঁপে তরকারিটা করব। এই যে রেখেছি আলু পেঁপে। তো এর মধ্যে তেল তো দিয়েছি কড়াইতে, কড়াইটা ধুয়ে নিয়েছি। আর এই যে তেজপাতা দিয়ে দিলাম, আর দেবো হচ্ছে গোটা জিরে ফোড়ন। তাই এই যে গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর এখন আমি পেঁপে আলুটা দিয়ে দেবো। একটু পোড়া পোড়া হোক জিরেটা, জিরেটা পোড়া পোড়া হয়ে গেলেই আলু আর পেঁপেটা একসাথে দিয়ে দেবো। ভেজে নেবো একটু। তো পোড়া পোড়া হয়েই এসছে। তো দিয়ে দিলাম আমি আলু আর পেঁপেগুলো। আলু পেঁপেগুলো দেওয়া হয়ে গেল। এখন আমি নেড়ে চেড়ে দেবো, একটু লাল লাল করে ভেজে নেবো।
এই এই দেখো পেঁপেটা আর আলুটা তো একটু লাল ভাজা ভাজা হয়ে এসছে, তা আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো নুন, আন্দাজ মতো নুন দিয়ে দেবো। তিন চামচ সাড়ে তিন চামচ দিয়ে দিলাম এটাতেও। তো এবার আমি একটু ভেজে নেব লাল লাল করে। আর এদিকে তো মশলাটা রেডি করাই আছে, এর মধ্যে হচ্ছে জিরে, জিরের গুঁড়ো আর হচ্ছে আদা আর কাঁচা লঙ্কা। তো অল্প কটা চিংড়ি মাছও আছে, এটাও দিয়ে দেবো। তো দিয়ে দিলাম, সবকটাই দিয়ে দেবো। যে সবকটা চিংড়ি মাছই দিয়ে দিলাম। এখন আমি নেড়ে চেড়ে নেবো, কিছুক্ষণ ভেজে নেব, তারপরে মশলাগুলো দেবো। কিছুক্ষণ ভাজা ভাজা হোক। এই যে বাটি, এই গামলা টামলা হয়েছে, এগুলো ধুয়ে আসবো, বালতির জলটা ফেলে দিয়ে আসি। এইদিকে এটা পেঁপে আলুটা লাল লাল হয়ে গেছে। আমি এখন এই যে আদা বাটা, জিরে বাটা, লঙ্কা বাটাটা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা। আজকে এর মধ্যে আর কোনো গুঁড়ো টুড়ো যাবে না, গুঁড়ো মশলা দেবো না। তাই কষিয়ে নিই ততক্ষণ। এই দেখো এখনো কষানো হয়ে এসছে, আর একটু কষালেই হয়ে যাবে, আর একটু তেল ছেড়ে আসলেই হয়ে যাবে। তারপর জল দিয়ে দেবো। আলু পেঁপে চিংড়ি মাছ দিয়ে তরকারি। কারা কারা পছন্দ করো কমেন্টে জানিও। তখন আমাদের ঘরে তোমার দাদাভাই খেতে চায় না, আজকে তো করলাম, দেখি যদি খায় খাবে, নাহলে তো আমি একাই খাবো, ছেলেও খায় না। পেঁপের তরকারি সবার দু চক্ষের বিষ, কিন্তু খেতে দেখো এইভাবে রান্না করলে খেতে ভালো লাগে, কিন্তু খাবে না। তার একটু কষলেই জল দিয়ে দেবো। এই দেখো একদম কষানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দেবো। এবার লেগে লেগে যাচ্ছে যেহেতু, খুব ঝোল হবে না, একদম গা মাখা গা মাখা। আর দেবো না জল, হয়ে গেছে। এবার আস্তে আস্তে গ্যাসটা আস্তে করে দিয়ে আমি বাসনটাও ধুয়ে আসি, এটাও ফুটতে থাকবে। লাস্টে নামানোর সময় একটুখানি গরম মশলা দেবো, তাহলেই হয়ে যাবে। ঘিটা শেষ হয়ে গেছে, ঘি আর নেই, গরম মশলা দিয়েই নামাবো লাস্টে। দেখো পেঁপে আলুর তরকারিটা আমার হয়ে গেছে, একটু ঝোল ঝোল নামিয়েছি, কেননা খাবে কি দিয়ে, তার জন্য। খুব ঝোল না, টেনে যাবে। তা হয়ে গেছে, ভাবছিলাম গরম মশলা দেবো, আর কিচ্ছু দেবো না। বন্ধুরা এই যে সব রান্না বান্না কমপ্লিট করে নিয়ে এসেছি। তোমার দাদাভাইকে বললাম কি একটু চান করো, আচ্ছা চান করছি।
চান করলাম আমি, আমি চান করেছি।
জ্বরটা এখন নেই, গাটা ঠান্ডাই আছে। তা এখন ভাত দেবো। এই যে শাকের ঝোল করেছি, এ দেখো চাল কুমড়ো শাক চিংড়ি মাছ দিয়ে করেছি। ঘরে এগুলো ছিল, কেননা বাজার করার তো লোক নেই, ঘরে সব এই শাকগুলোও ফ্রিজে ছিল, তারপরে আমি সব রেখে দিয়েছিলাম প্লাস্টিকে মুড়িয়ে মুড়িয়ে। আর এই যে পেঁপে পেঁপে দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে করেছি, এটাও একটু একটু ঝোল ঝোল করে করেছি। তো এই দিয়ে এখন খাওয়া দাওয়া আজকে হবে। তা খাওয়া দাওয়া সেরে নিই, সারাদিনে যা যা হবে সবই শেয়ার। এই যে রাতের খাবার নিয়ে বসে পড়েছি, দুজনকে ভাত ভেজে দিয়েছি ডিম দিয়ে, পেঁয়াজ দিয়ে আর লঙ্কা দিয়ে। আর আমি খাবো এই যে শাক দিয়ে আর পেঁপে আলু তরকারি দিয়ে। ওনাদের দুপুরবেলা ঢোকেন নাই, তোমার দাদাভাই শাক দিয়ে ভালো লাগে নাই, তরকারি ভালো লাগে নাই, তার জন্য এখন ভাত ভেজে নিলাম।
আর আমার মুখটা তিতা, মুখটা তিতা বিষ।
তা ভাত ভেজে দিয়েছি, এখন এটা দিয়েই খাবে, আর আমি শাক দিয়ে খাবো। তা খাওয়া দাওয়া সেরে নিই, যদি শরীর ভালো থাকে কালকে দোকান খুলবো, নাহলে বন্ধই থাকবে, একবার বৃহস্পতিবার থেকে খুলবো। তা যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকেও সাপোর্ট করো, ভালোবাসা দিও। শুভরাত্রি।